আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A to Z item দেখার জন্য। আপনারা সবগুলো এখানে পেয়ে যাচ্ছেন পাইকারি মূল্যে। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো মাজু ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
জি ভাইয়া। তো আজকে আমি একটা কথা বলি, কথাটা হলো কি যে পাইকারি দামে এক পিস নিতে পারবেন আপনি। পাইকারি বলতে আমরা সাধারণত কি বুঝি যে 6টা 12টা নিলে আপনাকে পাইকারি বলা হয়, ঠিক আছে? তো না, আপনি একটা নিলে পাইকারি প্রাইসে পাবেন। আর এখানে বর্তমান যে একটা অফার চলতেছে যে মানে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত একটা অফার থাকবে, একদম মিনিমাম যেটা দাম ওইটা রাখবে ইনশাআল্লাহ।
জি, তাহলে প্রথমে কি দিয়ে শুরু করছেন?
তো শুরু করি, আমি দেখাই, আমি আপনার নজেল গুলো দিয়ে শুরু করি। হ্যাঁ, নজেল গুলো আপনার 20 টাকাতে শুরু, 20, 30, 40, 50, মানে 4-5টা ভেরিয়েন্ট আছে আপনার ওখানে।
জি জি
এখান থেকে 20 টাকাতে স্টার্ট, ঠিক আছে?
জি
তো তারপরে থাকতেছে হলো আপনার পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগ গুলো থাকতেছে হলো একদম ছোট সাইজ, যেটা 100 টাকা, তারপরে 120, 140, 160, মানে এটা হলো আপনার 4টা সাইজ থাকবে, 100% চায়না এগুলা, ঠিক আছে?
জি। এই চায়নাটা তো? জি
তারপর আছে baking পেপার 100 টাকা, র্যাপার, ফয়েল, এগুলো সবগুলো 100 টাকা, যেটা নেন না কেন, ঠিক আছে?
জি
তো তারপরে থাকতেছে হলো ব্রাশ থাকবে, ব্রাশ আর স্পেচুলা, এটা যেটা নেন না কেন 90 টাকা করে পার পিস পড়বে।
জি।
তারপরে থাকতেছে হলো বাটার নাইফ, বাটার নাইফ গুলো থাকতেছে, এটা হলো 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এটা তিনটা সাইজ থাকবে।
জি।
ব্রেড নাইফ গুলো আছে, ব্রেড নাইফের মধ্যে হলো আপনার 4-5টা সাইজ আছে, এটা হলো 90 টাকা, 100 টাকা, 120, 140, 160, এটা 5টা সাইজ হবে। হ্যাঁ, এগুলা।
জি।
তারপর আপনি আইসক্রিম মোল্ড পাবেন, এটা আছে 120 টাকা, 4 পিসের ছোট সাইজ, এটা হলো 3 পিসের বড় সাইজ, এটার প্রাইস পড়বে 150 টাকা। তারপর সিলিকনের মাফিন, এই যেগুলো যেটি এই যে গোলাপের ডিজাইন আছে, আর অনেকগুলো ডিজাইন আছে, এগুলা মাত্র 20 টাকা করে পড়বে, মাত্র 20 টাকা।
জি।
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার মাফিন এই যে স্টিলের গুলা থাকবে, স্টিলের মধ্যে আপনার দুইটা সাইজ থাকে, এটা 12 টাকা, একটা 15 টাকা, দুইটা সাইজ থাকবে এগুলা।
জি।
আর এই যে ডল গুলো দেখতেছেন, এই যে হিউজ পরিমাণ ডল আছে আমাদের কাছে, ডলের কালেকশন আছে, একটা করে দেখাইলাম, এগুলো আরো আছে। এই যে এটা আছে 120 টাকা, কাঠি ডল বড়টা আছে 120 টাকা।
জি।
আর এই যেগুলো ছোটগুলো আছে, এগুলো যেটা নেন এখানে 100 টাকা করে পড়বে, এগুলো 100 টাকা করে, হ্যাঁ 100 টাকা।
100 টাকা করে পড়বে। জি
পরে আমাদের কাছে আপনি মুকুট পাবেন, এই যে মুকুট গুলো পাবেন, এটা দাম হলো 100 টাকা।
জি।
তারপর এই একটা আছে বড়, হ্যাঁ রাজকীয় মুকুট, এগুলো 150 টাকা পড়বে, 150।
জি।
তারপরে পাবেন হলো গিয়ে আপনার তবক, এই যে বড়গুলো আছে 70 টাকা, এটা 2 গ্রাম, আর এগুলো আছে 1 গ্রামের, 1 গ্রামের দাম হলো 50 টাকা।
জি।
তারপরে থাকতেছে হলো মিক্সিং বল, মিক্সিং বলের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমি আপনার ভালোগুলো থেকে শুরু করি। এগুলো হলো আপনার জিগজ্যাগ ডিজাইন করা আছে, চাইনিজ এগুলা, না এগুলো পড়লে ভাঙা পাটার ভয় নাই ভাই, এগুলো 200 টাকা করে পার পিস পড়বে, 200।
পড়লে ভাঙবে না তো? জি।
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার এই যে স্টিলের, এটার দাম হলো 250 টাকা, স্টিলের লাইফ গ্যারান্টি, পিওর অ্যাসেস।
250 টাকা।
তারপরে যে র্যান্ডম কমন যেগুলো আছে, যেগুলোর মধ্যে সাইজ আছে, ছোটটা 70 টাকা, বড়টা হলো আপনার 100 টাকা, দুটো সাইজ পাবেন।
জি।
তারপরে ভাই পাইতেছেন আমাদের কাছে হলো কি আপনার চকলেটের যে কুনাফা মোল্ড যেটাকে বলে, এটা ডাবলটা আর এটা হলো সিঙ্গেলটা, সিঙ্গেলটা 150 টাকা, ডাবলটা 180 টাকা।
জি। জি।
তারপরে পাচ্ছেন হলো গিয়ে কেক লেয়ার কাটার জন্য ভাই আপনার কেকের তারগুলো পাবেন, এগুলা মাত্র 300 টাকা করে পড়বে এগুলা। তারপরে আপনি আমাদের কাছে পাবেন হলো কেকের বোর্ড, বোর্ডে কিন্তু রাউন্ড শেপ দেখালাম, এটা স্কোয়ার শেপও আছে আমাদের কাছে, 8 ইঞ্চি থেকে শুরু করে 8 ইঞ্চি পড়বে হলো গিয়ে আপনার আপনার হলো 10 টাকা, তারপর হলো আপনার 9 ইঞ্চি আপনার 15 টাকা, 12 টাকা, আর 10 ইঞ্চি 15 টাকা, 12 ইঞ্চি 25 টাকা, চারটা সাইজ আছে।
জি
আর এগুলোর মধ্যে আপনি বক্সগুলো পাবেন, বক্স পাবেন 8 ইঞ্চি হলো আপনার 15 টাকা, 10 ইঞ্চি 20 টাকা, আর 12 ইঞ্চি 25 টাকা, তিনটে সাইজ।
জি
তারপরে যে আমি আপনাকে দেখাই যেগুলো আপনার প্রোডাক্টগুলো দেখেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলার। হ্যাঁ, এমন না যে আপনি একটা দুটো সেল করতেছে, হিউজ পরিমাণ আছে। যারা পাইকারি নিতে চান পাইকারি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব কমাই দেবো আপনাদেরকে। তারপরে চকলেট মোল্ড আছে এগুলো, যে 9 ক্যাভিটি, 6 ক্যাভিটি, এই যে এগুলো ডিজাইন আছে আমি দেখাই আপনাকে। এই যে এগুলো ডিজাইন, হ্যাঁ, এগুলো যেগুলো ডিজাইন নেন এখন মাত্র 100 টাকা করে পড়বে, মাত্র 100 টাকা।
100 টাকা করে পড়বে। জি
হ্যাঁ, তারপরে যে বল ডিজাইন গুলো আছে এগুলা চকলেট বল বানানোর জন্য 100 টাকা করে।
জি
তারপর আমাদের কাছে পাবেন এডিবল বাটারফ্লাই এবং ফুল, এগুলো হলো 3 টাকা পার পিস।
জি
তারপরে আছে হলো গিয়ে ললিপপের মোল্ড, হ্যাঁ ললিপপের মোল্ড, এগুলো যেটাই নেন না কেন মাত্র 100 টাকা করে পড়বে। অনেকগুলো ডিজাইন আছে এগুলা, যে ডিজাইনে নেন না কেন মাত্র 100 টাকা করে পড়বে। তারপর আছে হলো রোজ স্টার রোজ কেচি, এগুলো যদি আপনি সিঙ্গেল পিস নেন তাহলে 30 টাকা করে পার পিস, আর দুইটা যদি একসাথে নেন তাহলে পড়বে 50 টাকা পার পিস। তারপরে পড়তেছে আপনার এই যে এগুলো জেল কালার আছে, ড্রপ কালার, এক ফোঁটা দিলে কালার চলে আসবে, এগুলো যদি নেন মাত্র 70 টাকা করে পড়বে।
জেল কালার। জি
তারপরে আমাদের কাছে পাবেন ডাস্ট কালার, এগুলো গোল্ডেন আছে, সিলভার আছে, যেটা নেন না কেন এগুলো মাত্র 90 টাকা করে পড়বে।
জি
আর এই যে মাফিন পেপার গুলো আছে, মাফিন পেপার যদি নেন, এই যে এরকম রোল আছে ভাই আমাদের কাছে, আপনি 600 পিস এরকম রোল পাবেন, এটা ছোট সাইজটা 130 টাকা করে পড়বে।
130 টাকা।
হ্যাঁ, 130 টাকা পড়বে, মিডিয়ামটা পড়বে 250, আর বড় আছে 1000 পিস, ওটার দাম হলো 350 টাকা।
জি জি আর মোল্ড কত করে ভাইয়া?
ওকে, মোল্ড গুলো প্রায় 40 টাকাতে স্টার্ট ভাই।
জি
হ্যাঁ, 40 টাকা, 50, 60, 70, 80, 90, 100, 110 টাকা, এরকম ভাবে যত বড় হবে তত দাম বাড়বে 10 টাকা করে।
জি
আর গোল, হার্ড, স্কোয়ার, লম্বা যেটা নেন এখন প্রাইস ওরকম থেকে, মানে যত ইঞ্চি তত প্রাইস আর কি।
জি
তারপর ডাস্ট কালার মধ্যে স্প্রে ডাস্ট আছে এগুলা, এটা হলো আপনি স্প্রে করলে মানে মানে যে কোনো জিনিসে স্প্রে করলে কালার চলে আসবে। এটা হলো সিলভার এবং গোল্ডেন দুইটা অ্যাভেলেবেল আছে, এগুলো 350 টাকা করে বর্তমানে।
জি
তারপর আমাদের কাছে ফুড কালার গুলো পাবেন। হ্যাঁ, ফুড কালার আছে 100 গ্রাম, 100 গ্রামের দাম মাত্র 70 টাকা করে ভাইয়া।
জি
তারপর সুগার বল পাবেন, গোল্ডেন আর সিলভার আছে 120 টাকা। আর অন্য কালার গুলো যদি নেন তাহলে সেক্ষেত্রে পড়তেছে আপনার হলো 90 টাকা করে মাত্র।
জি আর চকলেট চিপস কত করে?
চকলেট চিপস 100 গ্রাম 70 টাকা ভাইয়া।
জি
তারপর আছে টুটি ফুটি আছে 100 গ্রাম, এটার দাম পড়বে 50 টাকা। আপনার চেরি আছে বোটা ছাড়া 100 গ্রাম 150, বোটা সহ 100 গ্রাম 200 টাকা।
জি
তারপর এই যে একটা জিনিস আছে ভাই, টার্ন টেবিল, ছোট সাইজটা 80 টাকা ভাইয়া, অরিজিনাল চায়না 80 টাকা।
জি
তারপর একটা বড় সাইজ আছে, এটার দাম হলো আপনার 130 টাকা।
জি
তারপরে যদি একটা ভাই কমার্শিয়ালের মধ্যে চায় ভাই, ভালো প্লাস্টিকের মধ্যে ভালো চায়, এই যে স্টিলের মধ্যে ঘুরবে ভাই।
জি এটা কি নিচে একটা শক্ত মানে ভারী?
হ্যাঁ, নিচেটা শক্ত প্লাস অনেক অনেক হেভি এগুলা, এগুলো 550 টাকা প্রাইস পড়বে।
জি জি
তারপরে থাকতেছে হলো ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার ফুল বোতলটা এটার দাম 100 টাকা। আর এই একটা আছে 170 টাকা। আর এর থেকে ভালো যেটা আছে ওটার দাম হলো 350 টাকা পড়বে, ওটা 500 গ্রাম থাকবে ভাইয়া 350 টাকার মধ্যে।
জি কত গ্রাম থাকবে এটাতে? 500 গ্রাম থাকবে। জি
এই যে এগুলো এরকম আছে, কোকোনাট ফ্লেভার আছে, স্ট্রবেরি আছে, বাটার আছে, ব্যানানা, চকলেট, এগুলো ফ্লেভার 100 গ্রাম 150 টাকা, ফুল বোতলটা 350 টাকা থাকবে।
জি
তারপর আছে চাইলে আপনি নিতে পারেন আমাদের কাছে ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা পাউডার আর কি, এটা 100 গ্রাম 150 টাকা।
জি
আর যদি আপনি ফুল বোতল নেন নিতে পারেন 550 টাকা পড়বে।
জি
তারপরে baking পাউডার, baking সোডা গায়ের রেট আছে 10 টাকা করে কম পড়বে। আর এই যে দেখেন সুগার বলে ভেরিয়েন্ট গুলা, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আপনারা চাইলে নিতে পারেন পাইকারি আমাদের কাছ থেকে। তারপরে রেজিনের কিছু মোল্ড আছে, এটার দাম 350 টাকা।
জি
তারপর এই একটা আছে 450 টাকা। তারপরে এই একটা আছে, এটা হলো 250 টাকা, এটা আছে 350 টাকা। এগুলো এর মধ্যে আরো অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। তারপর আপনি আমাদের কাছে পিপি নাইফ গুলো পাবেন, ওয়ান টাইম যে নাইফ গুলা, এগুলো হলো আপনি 5 টাকা 6 টাকা পার পিস। তারপরে আপনি ফেজার গুলো পাবেন আমাদের কাছে, ফেজার গুলো নিলে 100 টাকা করে পড়বে, পিঙ্ক কালার, হোয়াইট কালার, যেই কালার চান দেওয়া যাবে, সমস্যা নাই। তারপরে যে এগুলো মোল্ড আছে, সাবান এবং আপনার মাফিন কেক দুটোই বানাতে পারবেন, এগুলোর দাম হলো 250 টাকা মাত্র।
জি
তারপরে এই যে সাবানের মোল্ড, এটা 350 টাকা। তারপর এটা আছে আপনি 150 টাকা। তারপর এটা আছে 300 টাকা।
জি।
তারপরে এটা আছে 250 টাকা। পরে এটা আছে 300 টাকা। এরকম অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন? এই যে এটা আছে 250 টাকা, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে অ্যাভেলেবল দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আপনার যেটা পছন্দ ভিউয়ার্স একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।
হ্যাঁ, তারপর আমাদের কাছে পাবেন হলো বার্থডে টপার গুলা, এগুলো 30 টাকা মাত্র ভাইয়া।
জি, 30 টাকা। জি
তারপরে এই যে বল, ডেকোরেশন বল আছে 40 টাকা করে। কাঠি টপার আছে 5 টাকা পার পিস। এগুলো আছে আপনার প্রজাপতি এবং হ্যাপি বার্থডে সবগুলো একসাথে আছে।
জি
এগুলো কালার আছে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, এগুলো মাত্র 50 টাকা করে ভাইয়া।
জি।
তারপরে আপনি আমাদের কাছে পাবেন হলো এই যে ডেকোরেশন 3D প্রজাপতি, এগুলো 120 টাকা করে পড়বে। এই যে এগুলো আছে 120 টাকা করে, এগুলো অনেক মানে অনেক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। তারপরে থাকতেছে এগুলো যে কমন যেগুলো বাটারফ্লাই, এগুলো 30 টাকা পাতা, 30 টাকা পাতা, যেটা নেন না কেন 30 টাকা করে। আর এগুলো আছে আপনি 10 পিস করে গোল্ডেন পাতা, হ্যাপি বার্থডে, যেটাই নেন না কেন 50 টাকা করে পড়বে এগুলা।
জি।
এই যে তবক দেখালেন, দেখেন তবকের কালেকশন আছে হিউজ পড়বেন আপনি।
অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। জি।
তারপরে যদি অনেকে চায় যে food colour, oil base colour plus ভালো কালার চান, তো তাদের জন্য বলবো এই ট্রান্সফার কালার গুলো নেবেন।
জি, সব কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 100 গ্রাম, হ্যাঁ 100 গ্রাম 150 টাকা করে পড়বে ইনশাআল্লাহ, চাইলে আপনি নিতে পারবেন এগুলা।
জি জি।
তারপর আপনি আমাদের কাছে আগার আগার পাবেন ভাইয়া, আগার আগার এগুলো অনেক মানে ভালো কোয়ালিটি এবং আপনি গ্যারান্টি সহকারে সেল করি। এটা ছোটটা আছে 140 টাকা আর বড় আছে 250 টাকা।
জি।
তারপরে দেখাই এখানে এই যে হিউজ পরিমাণ চকলেটের ডিজাইন আছে, হ্যাঁ এটা যেটা নেন এখন মাত্র 60 টাকা করে ভাইয়া।
60 টাকা পিস। জি।
আর এই যে ব্রাশের আছে 70 টাকা, 5 পিস বাটার নাইফ সেট আছে, এটার দাম হলো 170 টাকা। আর বাটার নাইফ দুইটা তো কোয়ালিটি আছে, একটা চায়নাটা 120 টাকা, দেশিটা হলো 70 টাকা।
জি।
ব্রাশ সেটের মধ্যে ভালো ব্রাশ সেট আছে 150 টাকা এগুলা। নজেল সেট মাত্র 80 টাকা করে ভাইয়া, 15 পিসের নজেল সেট মাত্র 80 টাকা। তারপরে কুকি কাটার আছে 12 পিসের সেট 100 টাকা। তারপর এই যে গোল কাটার আছে, ফুল আছে, স্কোয়ার আছে, এগুলো হলো 70 টাকা করে মাত্র।
জি।
আবার ব্লু স্ট্যাম্প আছে, একের পর সাব দিয়ে হ্যান্ড রাইটিং করার জন্য, এগুলো নিতে পারেন, এগুলো মাত্র 70 টাকা করে পড়বে ভাইয়া। তারপর পিজা কাটার আছে, এগুলো 90 টাকা করে, সিঙ্গেল এবং ডাবল দুটোই আছে আমাদের কাছে।
জি।
শাসলিক কাঠি আছে 80 টাকা করে। এই যে চকলেট মোল্ড, এগুলো কিন্তু অ্যাভেলেবেল, নিউ অ্যারাইভেল, ঠিক আছে, এগুলো কিন্তু নিতে পারেন মাত্র 100 টাকা করে এগুলা, যেটা নেন না কেন।
আর ভিউয়ার্স আপনারা কিন্তু বিটারের কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক পরিমাণ বিটার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনাদের যেটা পছন্দ।
হ্যাঁ বিটার, আমি একটা বিটার মাঝখান দিয়ে দেখা যাই, অনেকে বলে ভাই 1000 টাকা বাজেটের মধ্যে একটা বিটার দেখান, তো নতুন একটা বিটার আসছে থিঙ্ক ব্র্যান্ডের, এটা 1050 টাকা মাত্র।
ভালো হবে তো?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, 100% ভালো হবে এগুলা।
জি। কত ওয়াটের এটা ভাইয়া?
এটা 200 ওয়ার্ডের, কিন্তু 100% 200 ওয়ার্ডেই।
200 ওয়াটের,
অনেকগুলো দেখা যাচ্ছে 400 ওয়ার্ড লেখছে, কিন্তু ভিতরে 400 ওয়ার্ড নাই, কিন্তু 200 ওয়ার্ড লেখা আছে, 200 ওয়ার্ডের প্রোডাক্টে পাবেন ইনশাআল্লাহ, অরিজিনালে পাওয়া যাবে।
না অরিজিনালটা পাওয়া যাবে। জি
হ্যাঁ, চকলেট মোল্ডের পর আপনি এসক্যাপার আছে এগুলা। এসক্যাপার যদি নেন উপর এবং সাইড দুইটাই ফিনিশিং একসাথে দিতে পারবেন মাত্র 80 টাকা করে এগুলা।
জি
তারপর আমাদের কাছে ফুলগুলো পাবেন, ডেকোরেশন ফুল 5 টাকা পার পিস, যেটা নেন না কেন। পরে আপনার বার্থডে টপার আছে, এগুলো 100 টাকা।
জি
এই যে এটা আছে বার্থডে টপার 100 টাকা এগুলা। তারপরে পাবেন হলো আর্টিফিশিয়াল ফুল, এগুলো জিপসি ফুল বলে, এগুলো রিয়েল ফুল, শুকনা ফুল। হ্যাঁ, এটা অনেকগুলো ডিজাইন আছে, এগুলা অনেকগুলো ফুল আছে, যেটা নেন না কেন মাত্র 120 টাকা করে পড়বে, মাত্র 120 টাকা।
জি জি
তারপরে এই যে এগুলো রেইনবো টপার আছে 100 আর 120 টাকা। ব্রাশ আর স্পেশাল এগুলো আছে 80 টাকা করে মাত্র। পরে স্ক্যাপার আছে ভাইয়া, এটা স্ক্যাপার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এগুলো ভিআইপি স্ক্যাপার বলে এটা, এটার দাম পড়বে 80 টাকা।
জি
আর এগুলো আছে 2 পিসের স্ক্যাপার, এগুলোর দাম হলো 20 টাকা মাত্র।
জি
সিঙ্গেল আছে, এটার দাম হলো 20 টাকা। আর স্ক্যাপার মধ্যে একটা আছে এক্সেল স্ক্যাপার, হ্যাঁ, এটার দাম হলো মাত্র 80 টাকা ভাইয়া। তারপরে আছে ফন্ডেন্ট কাটার, এগুলোর দাম হলো 450 টাকা, এই অ্যালফাবেট শুধু। আর একটা আছে অ্যালফাবেট প্লাস হলো গা 1 2 3 সব সহ 550 টাকা। আবার আমাদের কাছে নাম্বারিং টপার পাবেন, এগুলো নাম্বারিং টপার মাত্র 30 টাকা করে, 1 থেকে শুরু করে 10 পর্যন্ত আছে আমাদের কাছে।
জি
বাটার, এগুলো হলো মালয়েশিয়ান বাটার, জয়া বাটারও পাওয়া যায় মার্কেটে, কিন্তু ওগুলো বেশি কমপ্লেন থাকে, এই জন্য ওগুলো বেশি না।
জি
মালয়েশিয়ান বাটার 100% ভালো বাটার, ইউজ করে দেন আপনি আমাদেরকে রিভিউ দিবেন। তো এগুলোর প্রাইস হলো গিয়ে আপনি 1 কেজি 350 টাকা, হাফ কেজি বাটি থাকে 180 টাকা, আর 250 গ্রাম পাবেন আমাদের কাছে, 250 গ্রাম পড়বে 100 টাকা। এগুলো কিন্তু ভাই মালয়েশিয়ান বাটার, এটা মনে রাখবেন, জয়া বাটার না।
জি
তারপর আমাদের কাছে সিরকা পাবেন, এটা হলো 40 টাকা, তারপর আছে 120 টাকা, দুইটা সাইজ পাবেন অ্যাভেলেবেল। এই যে দেখেন চেরি আছে, এই যে বোটা সহ চেরি, হ্যাঁ, 100 গ্রাম 200 টাকা পড়বে, এগুলো জার সহ কন্টেনার সহ নিতে পারেন। এটা 1 কেজি 350 টাকা পড়বে। তারপরে আপনি পাবেন হলো কিচেন স্কেল, কিচেন স্কেল এটা হলো মোটা ব্যাটারিটা, এই যে মোটা ব্যাটারি মাত্র 250 টাকা, ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া না।
জি
আবার এই যে সুগার বল গুলো দেখেন ভাই, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো কেজি হিসাবে নিতে পারবেন। তারপর আপনি আমাদের কাছে পাবেন হলো কোকো পাউডার, কোকো পাউডারের মধ্যে আছে এটা হোম ব্র্যান্ডেড, এটা হলো আপনার 700 টাকা কেজি। তারপরে থাকতেছে আপনার সেলবনের, সেলবনের এটা হলো 850 টাকা কেজি।
জি
তারপরে এসএমবি, এসএমবির মধ্যে আছে এলাকা 100 গ্রাম 150 টাকা। তারপরে আছে এলাকা 250 গ্রাম, এটার দাম হলো 400 টাকা।
জি
আর যদি চান হাফ কেজি, হাফ কেজি নিতে পারবেন, এটার দাম পড়বে এলাকা আপনার 380 টাকা, 380 টাকা হাফ কেজি।
380 টাকা। জি।
আর 1 কেজি নিতে পারবেন। তারপরে আছে Cadbury cocoa powder, Cadbury cocoa powder এটা হলো অরিজিনালটা, এটার দাম হলো 100 টাকা, নর্মাল পাওয়া যায় 80 টাকা। আপনার আমাদের মেনশন করে দিলেই হবে, 80 টাকা 100 টাকা দুইটা কোয়ালিটি পাবেন এটা। তারপরে আছে আপনার কেক প্রিমিক্স, এটা 2 কেজি প্যাকেট হয়, 1 কেজি 450 টাকা পড়বে। আর যদি চান হাফ কেজি নিতে পারবেন মিনিমাম। তারপরে থাকতেছে হলো মাফিন পেপার গুলো দেখাই যে এগুলো কালার আছে হিউজ পরিমাণ।
অনেক ধরনের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে পাবেন হলো চকলেট, মার্কো ব্র্যান্ডের চকলেট আছে, এটা হলো 350 টাকা কেজি।
জি
তারপরে পাইতেছেন হলো ব্লুবেল, এগুলো হলো 550 টাকা কেজি, ডার্ক হোয়াইট 580 টাকা পড়বে মিল্কটা।
জি
তারপরে হলো সুপার ডার্ক, এটা হলো আপনার লুসান ব্র্যান্ডের সুপার ডার্ক সুপার হোয়াইট 550 টাকা করে কেজি পড়বে এগুলা।
জি
তারপরে ভাইয়া ভালোর ভিতরে আছে একটা কোকোবেরি, হ্যাঁ কোকোবেরি চকলেট নতুন এসেছে, অনেক ভালো জিনিস এগুলা, প্রিমিয়াম চকলেট আর কি, প্রিমিয়াম বলতে যেটা বোঝায় প্রিমিয়াম চকলেট, এগুলো 600 টাকা কেজি পড়বে।
এটা কি নতুন এসেছে? জি জি
তারপরে যে কেকের বক্স গুলো দেখাইলাম এগুলা, হ্যাঁ বক্স গুলো অ্যাভেলেবল আছে এগুলা।
জি
তো এই হলো আমাদের কালেকশন। এর বাইরে অনেকগুলো প্রোডাক্ট আছে ভাইয়া, কারণ একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এই ঠিকানায় আসবেন। যদি দোকানে আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট 19 নম্বর গলি 428 429 নম্বর দোকান। তো দোকান বের করতে যদি অসুবিধা হয়, ঢাকা নিউ সুপার মার্কেটের কাঁচা বাজার মসজিদটা আছে, কাঁচা বাজার মসজিদ বা নিউ মার্কেটের আশেপাশে যে কোনো জায়গায় এসে এই নাম্বারগুলো যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরে নেবেন, এই প্রোডাক্টগুলো ভিডিও দেখে আপনি একটা একটা করে নাম দাম সহ লিস্ট করে আমাদেরকে লিস্টের একটা স্ক্রিনশট দিবেন, আমরা আপনাকে ওই অনুযায়ী প্রোডাক্ট পাঠাবো। আর ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার বাইরে প্রসেস হলো গিয়ে আপনার মানে home delivery, cash on delivery, just খালি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
জি, ঢাকার ভিতর তো ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি, ধন্যবাদ মাজু ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।